নদিয়ার রানাঘাটে বরেন্দ্রনগরে আগামী 10ই মার্চ ব্রিগেড জনগর্জন সভার আয়োজন করা হয়েছে কলকাতার ব্রিগেডে। সেই উপলক্ষেই আজ নদীয়ার বরেন্দ্রনগরে এক জনসভার আয়োজন। জনগণ জনসভা পোস্টার ও দেওয়াল লিখনে রঘুনাথপুর হিজুলি টু এর প্রধান রূপঙ্কর ব্যানার্জি, তার উদ্যোগেই কর্মসূচি করা হলো। রঘুনাথপুরের হিজুলি ওয়ানের প্রধান ও ব্লক সভাপতি শ্রী রূপঙ্কর ব্যানার্জি আশা করছেন এবছর অনেক বেশি দলীয় কর্মী মানুষজন দেখতে পাবেন।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
দেখুন, সামনে 10ই মার্চ ব্রিগেডে জনগর্জন সভা, সেই সভারই প্রস্তুতিতে আজকে এখানে দেয়াল লিখন, পোস্টারিং চলছে। এটা আরও সপ্তাহখানেক আগে থেকেই আমরা শুরু করেছি। আমাদের রানাঘাট 2B ব্লকের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বুথে এরকম দেওয়াল লিখন চলছে। আজকে এই রঘুনাথপুর হিজুলি 1 নম্বর অঞ্চলের বরেন্দ্রনগর বুথে দেওয়াল লিখনের কাজ একটা জায়গায় হচ্ছে এবং সেখানে পোস্টারিংয়ের কাজও চলছে। তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক নেতৃত্ব, তারা সারা বছর মানুষের পাশে থাকে, পথে থাকে। 2024 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে মানুষ কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে ভোট দেবেন এবং কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, তারই জনগর্জন আপনারা শুনতে পাবেন আগামী 10ই মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আমাদের এই বুথে যে ভোটার সংখ্যা, তার 20 থেকে 30% মানুষ ব্রিগেড সমাবেশে যাবে। দেখুন, বিনা কারণে গরিব মানুষের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। এবং আজকে যেদিন আপনি আমাকে প্রশ্নটা করলেন, সেই দিনই আমাদের এই কেন্দ্রের যিনি বিজেপির বিধায়ক, তিনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে তাদের দেখানো পথে আজকে তৃণমূল কংগ্রেসে তারা কিন্তু যোগদান করেছেন। এবার বিজেপির কাছে গিয়ে আপনি প্রশ্নটা করুন, তাহলে তোমাদের দলের থেকে মানুষ কিভাবে, তোমাদের নেতৃত্ব বিধায়ক কিভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে? দেখুন, আমরা জানি মানুষ বিগত বছরে বিজেপির দ্বারা ভুল পথে চালিত হয়ে কিছু প্রলোভনে তারা পা দিয়ে ভুল করে ফেলেছিল, কিন্তু তারপর তারা দেখেছে তারা যে ভোট দিয়েছে তাদের কোনো অধিকারই তারা কিন্তু পায়নি। কোনো কেন্দ্রীয় সরকারের থেকে একটা সুবিধাও কিন্তু কোনো মানুষ পায়নি। তাই এই বছর তারা আর কোনো প্রলোভনে পা দেবে না, তারা আর কোনো ভুলও করবে না। তারা তাদের অধিকার আদায়ের ক্ষেত্রে ঘাসের ওপর জোড়াফুল প্রতীক চিহ্নে যিনি প্রার্থী হবেন যেখানে, সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষেই তারা ভোট দেবেন। রূপঙ্কর ব্যানার্জি, আমি ব্লক 2B Trinamool কংগ্রেসের সভাপতি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে JRS public.
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।